আপনি যদি আপনার ভিডিওতে এই দুটি কমন ভুল করে থাকেন, তাহলে আপনি সারা জীবন ভিডিও আপলোড করলেও আপনার ভিডিওতে রিচ পাবেন না অথবা এঙ্গেজমেন্ট পাবেন না, আর রিচ এঙ্গেজমেন্ট না পেলে ভিউজও পাবেন না বা ফলোয়ার্সও পাবেন না। কোন কমন ভুলটি আমরা সবসময় করে থাকি, আজকে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আর আপনি যদি আমার nabadeb চ্যানেলে নতুন অতিথি হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো মূল ভিডিওতে আসি। আমরা প্রথম ভুলটা কি করি, আমরা যখন অন্য কারোর রিলস ভিডিও দেখি তখন আমরা সেই ভিডিওটি সম্পূর্ণ না দেখে স্ক্রল করে টেনে দিয়ে অন্য কোনো ভিডিওর দিকে মনোযোগ দিই, অথবা ভিডিওটি পরিপূর্ণ না করে বেরিয়ে আসি বা ফুল ওয়াচ না করে আমরা বেরিয়ে আসি। সেক্ষেত্রে আমাদের কিন্তু রিচ এঙ্গেজমেন্ট অটোমেটিকলি কমে যায়। এটি আমরা সর্বপ্রথম ভুল করে থাকি। দ্বিতীয় ভুলটি কি করে থাকি, অনেকের কাছ থেকে আমরা শুনেছি ভিডিওতে যদি এঙ্গেজমেন্ট বাড়ানো যায় তাহলে ভিউজ বেশি আসবে, প্রোফাইল বা পেজটি তাড়াতাড়ি ভাইরাল হবে। আবার অনেকের কাছে আমরা শুনেছি যে কারো ভিডিওতে কমেন্ট করতে হবে, যেমন ফলো করলে ফলো পাবে, বা আমার পেজটা ঘুরে আসুন, আমি আপনার পরিবারে গেছি, আপনি আমার পরিবারে এসে ঘুরে আসুন। আবার অনেকে বলে আপনি যদি আমার ভিডিওটিতে লাইক করেন, কমেন্ট করেন, আপনার ভিডিওটি ভাইরাল হয়ে যাবে। আপনি সেই আশায় বা লোভে পড়ে লাইক কমেন্ট করেছেন, একদিনে 10-15 জনকে লাইক কমেন্ট করেছেন, একই ধরনের লাইক কমেন্ট করেছেন। আপনি কি জানেন ফেসবুক মেটা এটাকে স্প্যাম হিসেবে ধরে নেয়, যার কারণে আপনার রিচ এঙ্গেজমেন্ট অটোমেটিকলি কমতে থাকে বা ভিউজ আসা বন্ধ হয়ে যায়। আমি বলি এই ভুলটি আপনি কখনোই করবেন না। এখন প্রশ্ন হলো যে আমি রিচ এঙ্গেজমেন্ট বাড়াবো কিভাবে? ধরুন আপনি একটি রিলস ভিডিও আপলোড করলেন, সেই ভিডিওর 5টা 10টা কমেন্ট চলে আসে, তাদেরকে রিপ্লাই দিন যতক্ষণ না তার সাথে আপনার আলাপ শেষ হয়, যতক্ষণ না তার সাথে আপনার কথোপকথন শেষ হয়। এবং আপনার সামনে আসা ভিডিওগুলি ফুল ওয়াচ করুন, আপনার সামনে আসা ভিডিওগুলি সম্পূর্ণ দেখুন, সেটি ভালো হোক কিংবা খারাপ হোক, দেখবেন অটোমেটিকলি আপনার রিচ আসা শুরু হয়েছে কিংবা আপনার এঙ্গেজমেন্ট আসা শুরু হয়েছে। তো I hope, আশা করি আপনি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার এই nabadeb চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দিয়ে আমার সাথে থাকবেন।